তো welcome to our second blog. তো দেখতে পাচ্ছ আমরা আমাদের সেকেন্ড ব্লগ মতলব দার্জিলিং এ দ্বিতীয় দিনে চলে এসেছি। তো দ্বিতীয় দিনে ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে একটা বুদ্ধদেবের মন্দির, এখানে একটা সুন্দর একটা টেম্পল রয়েছে, খুবই সুন্দর দেখতে। আর ওই মন্দিরের উপরে গিয়ে তোমাদের ভিউটা দেখায়, ভিউটা দেখো সাইড থেকে কত সুন্দর লাগছে, আর কতটা ডাউন এইখানটা, মানে কতটা উঁচু আর নিচু তুমি দেখতে পারবে দেখো।
চ
তো চলো তোমাদের আরেকটা জায়গা দেখাই, তো কেমন লাগে।
দেখতে পাচ্ছ ভাই লোক, এগুলো হচ্ছে পাইন গাছ, অঢাল অসুন্দর ভিউ। এখন পুরো মেঘে ভরা, পুরো গাছ, ওয়েদার পুরো এত মেঘ হয়ে আছে, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না সকালবেলাতে, ঠিক আছে? দেখো চারিদিকে শুধু কয়েকটা গাছ দেখা যাচ্ছে।
তো আমরা মুভির অনেক শুটিংয়ে দেখেছি এরকম পাইন গাছ দেখা যায়, অনেক মুভিতে রয়েছে। তো দেখতে পাচ্ছ এটা উপরের দিকে তাকালে তোমরা মানে যদি এখানে রোদটা পড়তো আরও সুন্দর লাগতো। তো দেখো কিরম দেখাচ্ছে, কত সুন্দর লাগছে উপরের দিকে।
ভেতরে একটু ঘুরে দেখাই, এত সুন্দর ভিউ, মানে কি বলবো, শুধু একটু রোদটা যদি থাকতো তাহলে এখানে রোদটা হালকা পড়লে এত সুন্দর লাগতো, মানে বলার মতো না। তাও চলো তোমাদের একটু ঘুরে দেখাই। এই দেখো, যত যাবে উঁচুতে সব এই সবই দেখা যাবে পাইন গাছ, কিন্তু ভিউ অসাধারণ।
তো দেখতে পাচ্ছ রক গার্ডেন যাওয়ার আগে যে রাস্তার যে অসাধারণ একটা ভিউজ ভিউ রয়েছে, সেই ভিউটাই তোমাদের দেখাচ্ছি। দেখো মানে কি বলবো, এখান থেকে উপর থেকে দাঁড়িয়ে নিচে মানে যদি একবার তুমি পা স্লিপ করে ভাই, তাহলে কি বলবো তুমি একদম করে যাবে, একটা মাত্র জায়গাতেও তুমি স্টপ হতে পারবে না, মানে এতটাই ঢালু আর এতটাই নিচু। তো যা তোমরা যারা গেছো পাহাড়ে তো জানো কীরকম ঢাল হয়, আর যারা যাওনি তারা না গেলে বুঝতে পারবে না। বাট এখান থেকে প্রচণ্ড ঢালু, দেখো এখান থেকে কতটা ডাউন, ঠিক আছে রাস্তাটা অসাধারণ ভিউ, আর বসার জায়গা রয়েছে মোড়ে। তো আমরা যখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, রক গার্ডেনের ঝর্ণা রয়েছে, ঝর্ণার ওইখানে যাবার পথে। তো চলো দেখি আমরা চলে এসেছি রক গার্ডেনের ঝর্ণার ওইখানে। তো এখানে জলের পর এখন বন্ধ রয়েছে, এখানে সুন্দর এখান থেকে জলটা বয়ে চলে যায়। তো দেখতে পাচ্ছি এখানে দোকানও রয়েছে খাবার, কিন্তু এখানে প্রাইস একটু অন্য আমাদের এখানে তুলনায় একটু হাই। তো দেখতে পাচ্ছি এখানে ঝর্ণার এগুলো তোমাদের ভালো করে দেখাবো। তো চলো ভেতরে যাই, আর কীরকম কি ভিউজ আছে দেখতে যে অসাধারণ ভিউ। আর এই ঝর্ণায় গিয়ে না নামলে তুমি ঘুরলে বুঝতে পারবে না। তো দেখো আমরা ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছি যে সিঁড়িগুলো মানে ওঠার সিঁড়িগুলো ধাপগুলো করা রয়েছে, রেলিংটা। তো ওইখান দিয়েই একদম পাহাড়ের মাথায় উঠে চলে যাওয়া যায়। আর এখানে ঝর্ণার জলে এখানে খুব লোক নামে, কম নামে। তো আমি এখানে গিয়ে নেমেছিলাম, জলটা এতটাই ঠান্ডা।
তো যত গরমই হোক না, জলের ভিতর নামলে পরে তুমি পাটা যদি ভেজাও, তোমার শরীর পুরো বডিটা ঠান্ডা হয়ে যাবে। তুমি ফিল করতে পারবে কতটা, মানে কি বলবো, কতটা তোমার শরীর ঠান্ডা হয়ে যায়। সো ইচ্ছা ছিল স্নান করার, কিন্তু কোনো জিনিস নিয়ে না যাওয়ার জন্য স্নানটা করা হয়নি। তো দেখতে পাচ্ছ ঝর্ণার অসাধারণ ভিউ, এই জলটাই আমরা নেমেছিলাম, ঠিক আছে, অসাধারণ লাগছে। এটা পুরো পাহাড়ের উঁচু থেকে আসছে, আরও উঁচুতে যাওয়া যায় এর থেকেও। সো আমরা এই পর্যন্তই উঠেছিলাম। তো দেখতে পাচ্ছ উপর থেকে ঝর্ণাটা কীরকম দেখায়, দেখো। চলো এখান থেকে আমরা চলে যাব ট্রি গার্ডেনে, যেখানে গিয়ে তো চলো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ট্রি গার্ডেনে। তো এত সুন্দর ভিউ উপর থেকে দেখা যাচ্ছে, তো এটাই তোমাদের আমরা পুরোটা ঘুরে দেখাবো এখান থেকে নিচে থেকে ভিউটা কেমন লাগে, ঠিক আছে। তো যেহেতু আমার প্রথমবার, তো আমার এক্সাইটমেন্ট তো খুব, তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তো চলো
আচ্ছা, চলে এসেছি আমরা ট্রি গার্ডেনে, আর পেছনের ভিউটাকে দেখো, অসাধারণ আর অসাম ভিউ। মনে হচ্ছে এখান থেকে লাফ দিয়ে উড়ে যায়, কিন্তু উড়ে যাওয়ার মতন পাংখাই শুধু নেই।
তো চলো পুরো ভিউটা দেখাও, দেখো সাইড থেকে কেমন লাগছে, অসাধারণ জায়গা। সত্যি আমার যদি ওড়ার মতন পজিশন থাকতো তো আমি উড়ে চলে যেতাম এইখানে।
তো আমরা চলে এসেছি মিরিকে। তো মিরিকে এখানে ভেতরে ঢুকতে গেলে কুড়ি টাকা এন্ট্রি ফি। তো অন্য জায়গার থেকে এখানে তুলনায় টিকিটটা একটু কম আছে, যার জন্য এখানে তোমার ভালো লাগবে ঘুরতে। অন্য জায়গায় যা বাজেট তোমার পঞ্চাশ টাকা আশি টাকা এরকম করে টিকিট, কিন্তু ঘোরার কিছু জায়গায় তোমার ঘুরতে ইচ্ছে করবে না।
বলছে আমি জানি না।
তো চলো দেখায় তোমার পেছনটা। আর এখানে সব থেকে একটা ইয়ে দেখা হচ্ছে ব্রিজটা, দেখো ইয়েলো ব্রিজ। এইটা দিয়ে উপর দিয়ে যেতে হয়, ওপাশে গেলে তোমার বোর্ডিং করতে পারবে, সবকিছু করতে পারবে, ঠিক আছে। চলো আপনার ওদিকে যাই, আর যেখানে লেখা আছে মিরিক সেখানটাই যাবো আমরা এখন, ঠিক আছে। চলো।